মধ্যে লিখছে যদি কোনো ব্যক্তি এক টানা নয়শ বছর এই পৃথিবীতে হায়াত পাইছে কয়শো বছর এই নয়শ বছর সে আল্লাহর নাফরমানি করছে ধরে না এক আল্লাহর নাফরমানিতে কাটাইছে কিন্তু নয়শ বছরে এক সেকেন্ড এক মিনিট কোনো দিন সে কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা পায় না ধরে নেন নয়শো বছরে কোনোদিন কাঁদে নাই নয়শো বছরে কোনোদিন মাথা কাঁটার আঘাত উহ করেও নাই কোনো কষ্ট পায় না সুখের সাগরে ভাসছে কয়শো বছর কিন্তু আল্লাহর নাফরমানি করে কাটাইছে চুরি ডাকাতি জিনা ব্যবীচার মদ জুয়া নারী সুদ ঘুষ অশ্লীলতা বেহায়াপন অসভ্যতা আহা মধ্যে লিখছে এই নয়শো বৎসর পরে এই নাফরমান তার যখন মৃত্যুর যন্ত্রণা শুরু হবে সাকরাতুল কি কি শব্দটা এই মৌত যখন শুরু হবে মৃত্যুর যন্ত্রণা এখনো যান কবজ করে নাই যান কবজ পরে আজরাইলের যান কবজ পরে কবর পরে আসলের ময়দান পরে মিজান ফুলসেরাত এগুলা বাফ পরে জাহান নাম পরে বেটা আল্লাহর কসম তফসিরে লিখছে এক সেকেন্ডের মৃত্যুর যন্ত্রণা এই নাফরমান বেইমানের নয়শ বৎসর ভুলে যাবে পরের সেকেন্ডে তাকে যদি বলা হয় হে আল্লাহর বান্দা বিগত জীবনটা তুমি খুব আরামে কাটাইছো না আল্লাহর কসম সে বলবে আয় রব আয় মাওলা আমি জীবনে সুখ কি জিনিস আমি কোনো দিন দেখি নাই আনন্দ কাকে বলে মা আমি জানি ছেলেরা ভাই তোমরা মোবাইলটা নাম হাতে মোবাইল রেকর্ড করো না এত রাত্রেও কিছুটা সময় মোবাইল থেকে নিজেকে বিচ্ছিন্ন রাখলে ভালো আসলে এটার মধ্যে অনেক আলোক রশি আছে এর দ্বারা অন্য বিজ্ঞান এবং শারীরিকভাবে ক্ষয়ক্ষতিও হয় আর মানসিক ক্ষয়ক্ষতির তো কোনো সীমাই নেই আরবি ভাষায় একটি গুরুত্বপূর্ণ প্রবাদ আছে আল আইনু মির আতুল আল চোখ অন্তরের আয়না চোখকে বলা হয় অন্তরের আয়না মানুষ এই চোখে যা দেখে যখনই দেখে সেই চোখের দেখা প্রথম অন্তরে এসে জমা আর চোখের দেখা যদিও ক্ষণিকের জন্য মিলিয়ে যায় অন্তরে যে জমা হয় এটা তৎক্ষণাৎ মিলায় না অর্থাৎ মহিলাটা তো অটো দিয়া পার গেছে আমি দেখছি এক নজর চোখের দেখা তো শেষ কিন্তু ওই দেখাটা যে নজর অন্তরে এসে জমছে এটা ছিল অনেক এটা ছিল অনেক মোবাইলের এই ছবিটা তো পলকে হয়তো আরেকটার দিকে চলে গেলাম চোখে দেখছি হয়তো তিরিশ সেকেন্ড এক মিনিট কিন্তু হৃদয়ে জমে আছে হাজার হাজার মিনিট এই জন্য এই নজর এই চোখ দিন রাত এই মোবাইলের উপরে পড়ে থাকলে দোস্ত এটা হৃদয়ে এসে বারবার জমা হয় আর এই হৃদয়ে সারাক

আর মাঝখানে আরো কিছু অঙ্গ ব্যবহার হয় কান দিয়ে শুনে জিব্বা দিয়ে বলে হাত দিয়ে ছুঁয়ে দেয় পা দিয়ে এগিয়ে যায় কিন্তু এগুলো যদি ব্যবহার নাও হয় আল্লাহ নবী সাল্লাম বলছেন অন্তর ভেতরের চাহিদা এটা আকাঙ্ক্ষা করে পরিকল্পনা করে গুনাহের ছক সাজায় এরপরে আর কি কি করা দরকার এই নারীকে নিয়ে ছবি নিয়ে অস্থির দৃশ্য নিয়া উলঙ্গপনা বেহায়াপনা এক পর্যায়ে অন্তরের এই পরিকল্পনা চলতে থাকে নবীজি বলেন এর পরেই সদ্দি খুদা আলিকাল ফর্জকাদ্দিবহু লজ্জাস্থান সেই জেনাটাকে বেবিচারটাকে চূড়ান্তে পরিণত করে বা করে না মানে অন্তরের পরেই লজ্জাস্থান এর পরের ধাপি লজ্জাস্থান রসুল্লাহ সাল্লাম বলছে এই জন্য এই অব্যাহত নজর অব্যাহত প্রথম তো লাগছিল গুনাহের এক ফোটা কিন্তু এই ধারাবাহিক তাকানো চেয়ে দেখা এই কলিজার ভিতরে অন্ধকারটা বড় করে ফেল আর এই সারাক্ষণ অস্থি দৃশ্য দেখতে দেখতে নারী ছবি মোবাইল ধীরে ধীরে অন্তরে বিভিন্নমুখী হারাম পরিকল্পনা হতে হতে নওসবিল্লা শুধু বুঝার জন্য বলতেছি কোনো কিছু না মিললে শেষ পর্যন্ত নিজের হাত নিজের লজ্জা স্থানে নাপাক ব্যবহার করে হারাম বীর্যপাত করে এই জেনা এবং ব্যবিচারের এই গুণা চলতে থাকে একটা সময় জীবনও যায় যৌবনও যায় শরীরের সক্ষমতা যৌবনের ক্ষমতাটাও নষ্ট হয় একটাও বরবাদ হয়ে যায় খাসিরা দুনিয়া বল إي تكن دنيا وهنا لهم عذاب أليم في الدنيا والآخرة ترى شو يا إن الذين يحبون أن تشيع الفاحشة في الذين آمنوا لهم عذاب أليم في الدنيا والآخرة سورة نور آيات আঠারো নম্বর পারা আল্লাহ আল্লাহতলা বলেন নিশ্চয়ই যারা ইমানদারদের সমাজে মুসলিম জনবসতিতে যারা ফা হেসা অশ্লীলতা বেহায়াপনা অসভ্যতার প্রচার প্রসার করে ছড়িয়ে দেয় পছন্দ করে যে নোংরা আমি ছড়িয়ে পড়ুক যে সমস্ত যুবকগুলো নারী দেখে ছবি দেখে মোবাইলে দিন রাত এই অসভ্যরা চায় এই সমাজের সব মেয়ে রাস্তায় চলে আসুক যে সমস্ত লম্পট নারী দেখে অভ্যস্ত নাটক সিনেমার বিচারের দৃশ্য দেখে অভ্যস্ত ওদের চাহিদাটা কি ওদের চাহিদা হলো বেশি থেকে বেশি নারীরা বেপর্দা হোক সে আরো দেখুক তাহলে আল্লাহ তালা বলেন যারা এটা পছন্দ করে যে মুসলিম সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ুক অশ্লীলতা মানেই হলো ফাহেসা মানেই হলো আর জেনা অমা আসবাহা হু জিনা ব্যবিচার এবং নারীর সাথে সম্পৃক্ত যত গুণা এটারে বলে ফাহেসা ফাহসা ফাওয়াহিস এজন্য আল্লাহ বুচু আলা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহেসা জিনা ব্যবিচারের কাছেও যেও না কেন ইন্নাহু কানা ফাহিশা নিশ্চয়ই জিনা ফাহিশা অশ্লীলতা এর সরাসরি তাফসীর আল্লাহই করে দিছে যখন আল্লাহ তাআলা বলে যারা ফাহিশা চড়িয়ে দেয় মানে জিনা ছড়িয়ে দেয় বেবিচার ছড়িয়ে দেয় আল্লাহ বলেন আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই নাফরমানদেরকে বললাম লাহুম আযাবুন আলিমুন তাদের জন্য রয়েছে অত্যন্ত কঠিন আযাব যুবক চরিত্রহীন যুবক তোরে আল্লাহ করবে মনে সাফ আমি পরিষ্কার বলব আমি হইলে আমারেও তুমি হইলে তুমি পাঞ্জাবি ওলা হলে পাঞ্জাবি ওলারেও ওলা হলে ট্রুফি ওলারেও আল্লাহ তারে বেশ জুতি করবেই কর। দুনিয়াতে যদি তবা না করে যদি গুণার থেকে না ফিরে যদি আল্লাহ মাফ না করে তাকে আল্লাহ লাঞ্ছিত করে দুনিয়াতে আল্লাহ ছড়া শুরি ওয়াদ এই জন্য ভাইয়া চালাকি মনে করবে চালাকি মনে করবে মোবাইলের এই সীমাহীন আসক্তি মোবাইল প্রয়োজন আমরাও বলি বড় মোবাইলের দ্বারা অনেক প্রয়োজনীয় কাজ ঠিক আছে থাকতেই পারে চাকরি ব্যবসা পড়ালেখা বিভিন্ন কর্ম কিন্তু চব্বিশ ঘন্টা এটা নিয়ে পড়ে থাকা এটা কি এস এসসির ছাত্র এটা এত দরকার লোকা ক্লাস এইটের বাচ্চা তোমার এটা এত দরকার ষোলো বছর বয়স বারো বছর চোদ্দ বছর বয়স তোমার এত দরকার কেন এটা আমরা বুঝি না আমরা সিরা খাই হ্যাঁ তুমি দিন রাতে মোবাইল দিয়ে জোনায় বাগদাদের এক বাগদাদেরও হ্যাঁ আমরা বুঝি না আমরা ভাত খাই না এই বেলার খানাটা না একটু দেরি হয়ে গেছে না রে দুপুরের ভাত তো খাইছে পটা একটু দেরি হয়ে যেতেছে এখন অনেক রাত হয়ে গেছে ভাত খেয়েছি না এটা তো এই বেলার টানা বাকিগুলো জন্য ভাই এ আমরাই কয়েকজন হোক পঞ্চাশ জন হোক একশো জন আমরা আমাদেরকে এটা মনে রাখতে হবে পাঞ্জাবিওয়ালা হোক আর পাঞ্জাবি ছাড়া হোক ট্রুফিওয়ালা হোক আর টুফি ছাড়া হোক মোবাইলের আসক্তি আপনাকে গুণা করাবেই করাবে গুনা করা করা গুণা করা করা এই জন্য গুনাহের এই আসবাব আলাদা রাখতে হবে এটার থেকে নিজের থেকে মুক্ত রাখতে হবে বলে আমার আমি একেবারে ডেইলি বলি এটা যদি মনে করেন বড় মোবাইল কারো প্রতি দশ মিনিট পর পর যৌক্তিক কাজে লাগে তারও উচিত এটার আলাদা রাখা কেন ওই আট মিনিট সময় নয় মিনিট সময় পরে না লাগতেছে নয় মিনিট আলগা থাকেন পাঁচ মিনিট পর পর লাগে চার মিনিট আলগা থাকেন এটা আলগা রাখেন তাইলেও গুনার মাত্রা কমে যাবে নাইলে কমবে না নাইলে হবে না নাইলে হবে না মদের বোতল হাতে ওরে আস্তাক্ষুরুলিল্লা পরাইলে হবে না বিড়ি সিগারেট হাতে তারে আস্তাক ফুরুল্লাহ হবে আমাকে দেশের বহুত বেড়া বুড়া মিয়া সাধুয়ানে বিড়ি হাতে নিজে বিড়ি খাইতেছে এমনি আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ কি তাও আস্তাক ফুরুল্লাহ আস্তাক ফুরুল্লাহ কি চলতি আছে ও দেশটার মধ্যে হ্যাঁ ওটা কয় ওটা আস্তাক ফুরুল্লাহ কয় ওটার আস্তাক ফুরুল্লাহর মধ্যে যদি নাক লাগায় তো বিড়ির গন্ধ সারা আস্তাক ফুরুল্লাহর ভিতর থেকেও কি বাড়িব বিড়ির গন্ধ বেরিয়ে হ্যাঁ আজ থাকতে এই জন্য করাচি হজরত রহমতুল্লাহ বলতেন খুতবে আলম আরিফ বিল্লা হজরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার তিনি বলতেন যে তোমার আস্তাক ফিরুল্লার উপরেও আস্তাক ফিরুল্লাহ গুনা মিশ্রিত গুনা চালু রেখে তোমার এমন তবার উপরে তোমার তোমার এমন আস্তেকফারের উপরে ইস্তেকফার এর জন্য যাই হোক আমার এটা প্রসঙ্গ ছিল না কিন্তু আমি যে এটা না বললে পারিও না আমাকে এটা বলতেই হবে আমি অনুরোধ করছি এই রাত গভীরে আমরা সবাই আজকে আপনারা জানেন না এই একজন ছেলে হলো মনে রাখো এই মোবাইলের ভিতরে সম্মোহন আছে এই মোবাইলের ভিতরে সুর করা হয় অর্থাৎ কোন ব্যক্তিকে যেরকম জাদুগ্রস্ত করা হয় জাদু করে যেরকম কোনো মানুষকে ভিন্ন রকম বানায় ফেলা হয় তখন আর সে নিজের কিছু বুঝে না নিজের কিছু ভাবে না জাদুগ্রস্ত ব্যক্তি এই মোবাইল ধীরে ধীরে বেঈমান আজকের প্রজন্মকে জাদুগ্রস্তর মতো সম্মোহন করছে পুরা অনুভূতি আমি এখন বলছি মোসাগার এখন মাহফিল ছিল আমার এক তো একটা ছেলে সে সামনে আইয়া চেয়ারে বসছে চেয়ারে বসার জায়গা করছে বৃষ্টির কারণে এখন তার পিছনে সবগুলো লোক হলো মুরব্বী মানুষ বয়স্ক লোক গ্রামের আর হেতে এনে আইয়া সামনে একটা চেয়ার দিয়া সরাই এমনি বইয়া ভিডিও তো আমার বিবেকে আইলো যে দেখেন পিছনে এতগুলো মুরুব্বী তার বিবেকটার মধ্যে একটা বার এ কথা ভাবনাও তো আসা উচিত ছিল যে কিনে আমি এনে কই বইলাম দেখেন তো বিষয়টা মানে অর্থাৎ তার ব্রেন আর সুস্থ স্বাভাবিক কোন কাজ করে না এটাই এখনকার ছেলেদের লক্ষ লক্ষ ছেলেদের কে মা কে বাবা তার কোনো বংশ আছে কিনা তার কোনো ইজ্জত আছে কিনা এটা মানাবে কিনা এটা উচিত কিনা তার কোনো আল্লাহ আসেনি নবী আসেনি তার কোনো ধর্ম আছে কিনা আহারে কিচ্ছু নাই তার মোবাইলটার দ্বারা সে এমনভাবে নিয়ন্ত্রিত যে এটাই তাকে হাসায় এটাই তাকে কাঁদায় এটাই তাকে ডিজাইন করে দেয় এটাই তাকে সাজায় এটাই তাকে হাঁটায় আর ভিন্ন কিছু তার নাকি কে তার আল্লাহ কে তার নবী কে তার মা কে তার বাবা কিচ্ছু জানে কিচ্ছু জানে এভাবে শেষ পর্যন্ত একদিন জাহান্নামের আগুনে পড়া ছাড়া আর কিছুই মিলবে জাহান্নাম আল্লাহ তালা কোরআনে বলছেন আমার যে বান্দা আমার রসুলের বিরুদ্ধাচরণ করবে এবং আমার ইমানদার মোত্তাকি বান্দাগঞ্জ যে পথে চলে সে পথের উল্টো পথে চলবে খোদার কসম আল্লাহ বলছে আমি তারে সেই উল্টো পথেই চালাবো এবং সেই উল্টো পথেই একদিন জাহান নামে ফেলবে তালে বেলে মরু বলি তালে বেলে যে কয়েকজন আছো সালাকি করিয়া কেউ টের পায় না মোবাইল টিফো আলগা বাড়িতে গেলে আশেপাশে হ্যাঁ চালাকি মনে করবে একদিন দেখবা তুমি ছিলা বেকুব আর বাকিরা সবাই চালা বাকি বন্ধুরা সবাই চালাক ছিল তুমি বোকা ছিলা যে নিজের পায়ে নিজে কুড়াল মারস একদিন আর কেউ তোমার খবর নিবে না এই পৃথিবীর কেউ আর চিনবে না কত হারাম কর কত পাপি কত নাফরমান এই পৃথিবীতে পাত্তাও নাই খবরও নাই খবরও নাই কিন্তু ইমানদার মোমেন মুত্তাকি হাজার বছর পরেও পৃথিবী তাকে স্মরণ করে রাবীরে সবাই চিনে কিন্তু বস্রার সুন্দরী নারীকে কেউ চেনে আব্দুল কাদের জিলানিকে সবাই চিনে কিন্তু বাগদাদের কোনো ধনী ব্যক্তি ক্ষমতাশালী ব্যক্তির নাম কেউ চেনে কেউ চেনে এর জন্য পৃথিবীতে দুনিয়া আখেরাতে ইমান আমল ওয়ালাই সম্মানী হয় আল্লাহর হুকুম মানে ওয়ালাই সম্মানী হয় সেজিদাওয়ালাই সম্মানী হয় এই সামান্যতম দুনিয়া অল্প কতক্ষণের দোস্ত আমরা বুঝি আর না বুঝি আমরা মানি আর না মানি খেয়াল করি আর ভুলে যাই আমাদের মৃত্যু চলে আসবে কি মনে হয় হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাবেন সুখে থাকলেও মরে যাবেন দুঃখে থাকলেও মরে যাবে রাস প্রাসাদে থাকলেও মৃত্যু হবে কুড়ে ঘরে থাকলেও মৃত্যু হবে তিন বেলা খানা খাইলেও মৃত্যু হবে উপাস থাকলেও মৃত্যু হবে জীবনে যে কোনোদিন হাসে নাই তারও মরণ হবে জীবনে যে কাঁদে নাই তারও মৃত্যু হবে নয়শো বৎসর যে সুখে ছিল আল্লাহ নাফরমানি করছে তারও মৃত্যু হবে সাড়ে নয়শো বছর নুহু নবী ইমান আমলের উপরে ছিল ওনারও মৃত্যু হয়েছে হয়েছে কিনা ধর সাড়ে নয়শো বছর পরের মানুষটাও যেহেতু মরতে হয়েছে তো তুমি আমি মরতে হবে না